সনাতনী দ্বারা, মানে অসীম সরকার বাবু যেমন তিনি করছেন, ধর্ম রক্ষা করতে হবে, যে ধর্মকে রক্ষা করবে ধর্ম তাকে রক্ষা করবে, অনেক স্লোগান তারা দিচ্ছে, ধর্ম রক্ষার জন্য সবকিছু করতে হবে, হ্যাঁ একদম ফাটিয়ে ফেলছে। তো মূল টার্গেট কি? এই যে পরাশর স্মৃতিতে ঋষি পরাশর তিনি বলে দিয়েছেন যে কেউ যদি ধর্ম রক্ষার জন্য যদি কোনো বীর পুরুষ যদি মৃত্যুবরণ করে, তাহলে স্বর্গের বিভিন্ন অপ্সরা আছে, এরা চিৎকার করে ছুটে আসবে, আমার স্বামী অসীম বাবু, আমার স্বামী, হ্যাঁ একদম ছুটে চলে যাবে, একদম জড়িয়ে ধরবে, হাগ করবে, কিস করবে। কি রোমাঞ্চকর ব্যাপার, তাই না অসীম বাবু? ভালো কথা বলেছেন, এটা সনাতন শাস্ত্রে আছে। ইসলামে এইভাবে নেই, ইসলামে বিবাহ শাদী হবে, তারপরে স্ত্রী দেওয়া হবে, এইভাবে বিবাহ বহির্ভূত আপনাকে যুদ্ধে মৃত্যুবরণ করবে না, ছুটে ছুটে যাবে, হাগ করবে আপনার সঙ্গে, আমার স্বামী আমার স্বামী এই বলে ছুটে ছুটে যাবে আপনাকে। বাহ, চমৎকার, ভালো কথা। চলুন আমরা আরো দেখে আসি। এটা হচ্ছে পরাশর স্মৃতি তৃতীয় অধ্যায় ছেচল্লিশ নম্বর শ্লোক। কি বলছে এখানে? এখানে একই ব্যাপার, মানে এই যে যত যজ্ঞটুকু করছেন না, এর চাইতে ভালো কি কাজ দেখে নেন। কি বলছে? যথাবিধি দৃষ্টি হয়ে মানে মানে দৃষ্ট হয়েছে যজ্ঞ, তপ এবং বিদ্যা দ্বারা স্বর্গ মানে স্বর্গ প্রার্থী ব্রাহ্মণরা যে লোক গমন করেন, মানে কোন ব্রাহ্মণ যদি যজ্ঞ করে, তপ করে, বিদ্যা বিদ্যা মানুষকে শিক্ষা দেয়, বিদ্যা অর্জন করে, এগুলো না যতটা মানে যেই যেই মাপের এগুলো কর্ম, এর চাইতে অনেক ভালো কর্ম কি জানেন? কি বলছে? ধর্মযুদ্ধে প্রাণ ত্যাগ করিয়া বীর পুরুষেও সেই লোক প্রাপ্তি হইয়া থাকে। মানে ব্রাহ্মণরা যে পূজা অর্চনা করছে, যোগ করছে, ধ্যান করছে, সন্ন্যাস নিচ্ছে, এগুলো এগুলো চাইতো ধর্মযুদ্ধ করে কোনো যদি একজন মৃত্যুবরণ করে, কোনো মাতালা যদি মৃত্যুবরণ করে, তারপরেও সে এই ব্রাহ্মণদের চাইতে স্বর্গে বেশ ভালো জায়গাতে থাকবে, দারুণ জায়গাতে থাকবে। কেন? ধর্মের জন্য যুদ্ধ করেছে। এবং তারপরে বড় বড় সুরঙ্গনা তো আপনি দেখেছেন, অনেক অপ্সরা আছে, এগুলো পাবেন। এই জন্য দেখা যাচ্ছে যে সনাতন ধর্মের মধ্যেই মানে এই ধর্ম রক্ষা করার খুব আবেগ তাদের মধ্যে ঢুকে পড়েছে। তাদের মধ্যে বেদ পাঠ নেই, যজ্ঞ তেমন ভাবে করে না, ডিস্কো মারতে যাই মসজিদের সামনে, লুঙ্গি ড্যান্স করতে যাই মুসলিমদের মসজিদের সামনে, মন্দিরে তেমন দেখা যায় না। অনেক কীর্তনিয়ারা তারা এসব আলোচনা করছে যে মন্দিরে আমাদের সনাতনীরা যায় না, গেলেও অনেকে মদপান করে যায়, আমি জানি না যে আসলে খেয়ে যায় কিনা, তবে বলছে বিভিন্ন কীর্তনিয়ারা এইভাবে আলোচনা করছে। তবে ধর্ম রক্ষার জন্য তারা একদম জোরপূর্বক একদম সমস্ত কিছু করতে রেডি। কেন? স্বর্গে গিয়ে এরকম সুরঙ্গনা পাবে। চলুন আরো দেখি আমরা আমরা একটু পুরাণ শাস্ত্রের মধ্যে চলে আসি। মৎস্য পুরাণ আটাত্তর অধ্যায় আট থেকে এগারো নম্বর শ্লোক, নবভারত প্রকাশনী দুইশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা। এইখানে মানে অপ্সরার ঘটনা শুরু হচ্ছে যে কি কি যদি দুনিয়াতে কর্ম করেন তাহলে আপনি অপ্সরা পাবেন। এখানে অনেকগুলো কর্মের কথা বলা হয়েছে যে এই এই কর্মগুলো যদি আপনি করেন, দুনিয়াতে যদি করেন, তাহলে আপনি সেই সুন্দরী সুন্দরী ডাগুর ডুগুর যাকে দেখে স্বয়ং ইন্দ্রেরই বীর্যস্খলন হয়েছে, তার মানে চিন্তা করেন দেবতাদের যদি বীর্যস্খলন হয়ে যায়, সেই অপ্সরাগুলো দেখতে কত সুন্দর, কত চমৎকার, কত টান টান, মানে অসীমবাবু যেভাবে বর্ণনা করলেন ঠিক ওর চেয়ে তো ভালো, ওর চেয়ে তো আরো সুন্দর, আরো সুন্দর সুন্দর এই জিনিসগুলো আসলে পাওয়া যাবে মনে হচ্ছে। আহ অপ্সরাদের একটু যদি মানে সাইডে যদি ঘাটাঘাটিও করেন তাহলে অপ্সরাদের বিষয়ে অনেক ছবিগুলো পাওয়া যাবে। গুগলে যদি লিখেন যে অপ্সরা বলে যদি একটু সার্চ করেন তো অনেকগুলো ছবিও পাওয়া যায়। আমি ছবি দেখাতে গেলে তো একটু লজ্জা লাগবে আমার, তো লজ্জাকে একটু চোখ বন্ধ করে আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা চোখ বন্ধ করে দেখবেন। অসীমবাবু একটু চোখ বন্ধ করে দেখেন আপনি, আমি চোখ বন্ধ করলাম, জি দেখতে পাচ্ছেন কিনা দেখেন, হ্যাঁ সবাই দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে স্বর্গীয় অপ্সরা, এটা এআই তৈরি করে দিয়েছে আমাকে। আমি যখন বললাম যে একটু আমাকে স্বর্গীয় অপ্সরা দেখেন, তখন আমাকে এই এগুলো দেখিয়েছে। তো যাই হোক, ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ অপ্সরা দেখার জন্য। বীর্যস্খলন হওয়ারই কথা, তাদের যা গঠন বর্ণনা করা হয়েছে পুরাণ শাস্ত্রে এবং বেদাদি শাস্ত্রগুলোতে। চলুন তারপরে আরো দেখি, স্বর্গে অপ্সরা গান করে ঘুম ভাঙাবে। অসীম দা, দারুণ, এই ধর্ম লড়াই করছেন, করতে থাকেন, ঘুমিয়ে থাকবেন স্বর্গে গিয়ে একদম গান করে করে। আপনি একজন কবি মানুষ, একদম বেশ ভালোই জড়ি, রাবনে বানাতে জড়ি, একদম মিলে যাবে দাদা। কেন আপনার ঘুম ভাঙাবে অপ্সরাকে সঙ্গীত গেয়ে গিয়ে। কি বলছে দেখেন, এটা আছে মৎস্য পুরাণ একশো সাত অধ্যায় পাঁচ থেকে সাত নম্বর শ্লোক, নবভারত প্রকাশনী তিনশো উনিশ নম্বর পৃষ্ঠা, পঞ্চানন তর্করত্নের অনুবাদ, কোন মুসলিমদের অনুবাদ নয়। কি বলছে? গঙ্গা প্রাপ্ত হইয়া মরিলে তাহারা স্বর্গ লাভ নিশ্চিত হয়, কখনো নরক দর্শন করে না। মানে কেউ যদি গঙ্গা স্নান করতে গিয়ে, এই যে কুম্ভের মেলাতে যারা মৃত্যুবরণ করেছে না, গঙ্গা স্নান করতে গিয়ে যারা মৃত্যুবরণ যারা করবে, গঙ্গাতে গঙ্গা মাতাতে যারা বিলীন হয়ে যাবে, যারা মৃত্যুবরণ করবে, তাদের ব্যাপারে বলছে যে তারা একদম ডাইরেক্ট স্বর্গে চলে যাবে। অসুবিধা করছেন কি, এত গিয়ে ডাইরেক্ট গঙ্গাতে লাফ মেরে দেন, তাহলে একদম ডাইরেক্ট স্বর্গে যাবেন, কখনো নরকে যাবেন না, ডাইরেক্ট স্বর্গে চলে যাবেন। মানে গঙ্গায় ডুব মারা মানে স্বর্গে ডুব মারা বলছে। তারপর হচ্ছে কখনো নরক দর্শন করবে না। তারপরে কি বলছে, সেই ব্যক্তি থাকে, মানে সেই ব্যক্তি যখন স্বর্গে থাকবে সেই সঙ্গে অপ্সরাগণ সঙ্গীতে নিদ্রা হইতে জাগরিত হয়, এবং বিভিন্ন রকমের স্বর্গে যখন বিভিন্ন রকমের আপনার যখন ঘুমাবেন, আহ কি ঘুম, একদম গঙ্গাতে মেরেছে ডুব অসীমদা, আর অমনি স্বর্গে ডুব মেরে দিয়েছে, মানে স্বর্গে পড়ে গেছে, টুকুস করে পড়ে গেছে। অপ্সরা সকালবেলা এসে ডান্স করবে, নৃত্য করবে, দিয়ে অসীমদাকে গান শুনিয়ে শুনিয়ে ঘুম থেকে জাগ্রত করবে। এটা সনাতন শাস্ত্র বলছে। চলুন আর আমরা দেখে আসি। হ্যাঁ, এটা দেখে নেন যে অপ্সরাকে দেখে ঋষিপুত্রের বীর্যপাত, ঋষিপুত্রের কি বীর্যপাত হয়েছে, কারণ তাদের এত সুন্দর চমৎকার তাদের শারীরিক গঠন যে দেখলেই ঋষিদের দেবতাদের মানে কারো বীর্য ধরে রাখতে পারেনি। অপ্সরাদের চেহারা সৌন্দর্য দেখে কেউ দেবতা থেকে শুরু করে ঋষি থেকে শুরু করে পাণ্ডু ঋষির কথা তো আপনারা দেখেছেন যে সাতশো ছিয়াশি বছর ধরে, সরি সাতশো সাত বছর ধরে প্রায় সঙ্গমে লিপ্ত ছিল। চমৎকার। এটা মৎস্য পুরাণ পঞ্চাশ অধ্যায় আট থেকে দশ নম্বর শ্লোক কি বলছে দেখেন, আরেকজন মানে স্বর্গীয় অপ্সরা আছে, তার নাম হচ্ছে অহল্যা। কি বলছে দেখেন, যে ঋষি শ্রেষ্ঠ শতানন্দকে পুত্ররূপে প্রসব করেন, তাহার সত্যাধিত নামে এক মহাত পুষ্পী পুত্র জন্মগ্রহণ করে। এই পুত্র ধনুর বিদ্যায় পারদর্শী, ধার্মিক এবং সত্যাধীর বীর্য অমোঘ ছিল। তারপর কি জলসদ্য কোনো এক অপ্সরাকে দেখিয়ে মানে দেখে দেখিয়া তদীয় বীর্য স্খলিত হয়, সে বীর্য হইতে মানে স্বর সিজলে এক মিথুন জন্মগ্রহণ করে। মানে চিন্তা করতে পারছেন যে অপ্সরাকে কিছু করেনি, জাস্ট দেখেই ঋষিদের ঋষিপুত্র বীর্যস্খলন হয়ে যাচ্ছে এবং সে বীর্য থেকে নাকি অনেক কিছু জন্মগ্রহণ করেছে। এরপর একদিন আমরা দেখাবো যে সনাতন ধর্মের যে বীর্যস্খলন দেবতার যে যে হয়েছিল, এই বীর্য থেকে কি কি উৎপন্ন হয়েছিল, অনেক কিছু উৎপন্ন হয়েছে। যে সোনা পড়েছেন না, এই সোনা ফুলের বীর্যেরই ফল ভাগবতে আছে, আমরা দেখাবো। দেখেন অপ্সরা দেখে ঋষিপুত্রের সনন্দার বীর্যপাত, এটা ভাগবত পুরাণে আছে, স্কন্ধ নয় অধ্যায় একুশ শ্লোক সংখ্যা পঁয়ত্রিশ। কি বলছে দেখেন, এবং যে সত্যাধিতের পুত্র শরদন উর্বশীকে দর্শন করে তার বীর্যস্খলন হয়। মানে আমি জাস্ট মূল পয়েন্ট গুলো দেখাচ্ছি যে এইসব স্বর্গীয় অপ্সরা যারা আছে, হুর নিয়ে এত মাতামাতি রে ভাই, এত মাতামাতি করছেন আপনারা, কিন্তু আপনাদের এগুলো কি স্বর্গে তো আপনারা পাবেন, এগুলো গোপন করলে হবে? মানুষ কি মনে করছেন নাকি সেই যুগে আছে যে সনাতন শাস্ত্রে পড়লে কানে মুখে আপনারা আহ সীসা ঢেলে দিবেন, হত্যা করে দিবেন, মেরে দেবেন, কাটে কেটে দিবেন? এই এই যুগ তো নেই এখন, ইন্টারনেটের যুগ, সব অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, সবকিছু পাওয়া যাচ্ছে। সনাতন শাস্ত্র দেখেন পরিষ্কার হয়ে বলছে যে কি কি, মানে ঋষিপুত্র বীর্যস্খলন হয়ে যাচ্ছে। হ্যাঁ, হুরের দিকে আপনাদের এত লালসা, এত আপত্তি, সেভেন্টি টু হুর বলে সিনেমা তৈরি করে ফেলছেন, কিন্তু এগুলো কি? অপ্সরা নিয়ে কবে সিনেমা তৈরি হবে? অপ্সরের বর্ণনা কবে সনাতনী দাদারা বলবে? হ্যাঁ, আমরা জানি, এগুলো আপনারা জানেন, গোপনে রাখতে চান, এবং আপনারাও যে এইসব এত এক্সট্রিম পর্যায়ে চলে যাচ্ছেন এইসব অপ্সরাকে ভোগ করার জন্য, আমরা জানি, না জানা কিছু না। চলুন তারপরে কি বলছে, উর্বশীকে দেখে বরুণ দেবতার বীর্যপাত। দেখেছেন? মানে উর্বশী আরেকজন হ্যাঁ অপ্সরা, টোটাল ছাব্বিশ জন অপ্সরার কথা পাওয়া যায়। তাছাড়া অনেক অপ্সরা আছে, লাখ লাখ কোটি কোটি অপ্সরা আছে, তো ছাব্বিশ জন অপ্সরার কথা মূলত পাওয়া যায় তাদের নাম ধরে। কি বলছে, স্বর্গে অপ্সরা উর্বশীকে দর্শন করে মিত্র এবং বরুণের বীর্যস্খলন হয়। মানে দুইজন দেবতা একসঙ্গে, মিত্র এবং বরুণ দুইজনের, মানে উর্বশীকে দেখে বীর্যস্খলন হয়ে গেছে। উর্বশী মানে ভাগবত পুরাণ স্কন্ধ ছয় অধ্যায় আঠারো শ্লোক সংখ্যা ছয় স্পষ্ট পাওয়া যাচ্ছে যে এদেরকে দেখেই বীর্যস্খলন হয়ে যাচ্ছে। তো অসীমবাবু সাহেব, দেবতার যদি অবস্থায় আপনার কি অবস্থা? দ্রুত কলকাতা হারবালে একটু যোগাযোগ করে দিবেন, নয়তো স্বর্গে গিয়ে যদি এইভাবে বীর্যস্খলন আগেই ঘটে যায় তাহলে ক্যা কাহিয়েগা। চলুন তারপরে কি বলছে দেখি। অপ্সরা বেশ্যা হলেন যেভাবে, মানে এখানে একটা স্টোরি বর্ণনা করা আছে মৎস্য পুরাণে যে অপ্সরার আগে ছিল ভালোই ছিল এরা, সমুদ্র মন্থনের সেই ঘটনা এখানে পেয়ে যাবেন। তো তারপরে এই যে অপ্সরা কিভাবে বেশ্যা হয়ে উঠলেন তার একটা স্টোরি আছে, এত স্টোরি পড়ার প্রয়োজন নেই। তারা অপ্সরা প্রথমে ভালো ছিলেন, তারপর পরবর্তী সময়তে বেশ্যা হওয়ার ঘটনা এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবং এই অপ্সরাগুলোকে দেবতার আগে ভোগ করেছে, প্রত্যেক দেবতা প্রত্যেককে এই অপ্সরাকে ভোগ করেছে। এই ভোগ করার জিনিস সনাতনী দাদারা যুদ্ধ করে যদি জিতে যায়, বিজয় লাভ করে, স্বর্গে গিয়ে টুক করে সেই অপ্সরাগুলোকে পেয়ে যাবে। এই জন্য এই অপ্সরাকে বলা হয় বেশ্যা। হ্যাঁ, আরো অনেকগুলো আছে। চলেন, অপ্সরা স্বর্গের বেশ্যা, এই কথা স্পষ্ট ভাগবত পুরাণ স্কন্ধ আট অধ্যায় আট শ্লোক সংখ্যা সাতে বলছে। প্রভুপাদ তিনি ট্রান্সলেশন করেছেন, তিনি কি বলছেন, অতঃপর অপ্সরাগণ স্বর্গীয় বেশ্যা আবির্ভূত হয়েছিলেন, তার স্বর্ণ আভরণ ও কণ্ঠহারে বিভূষিতি, সূক্ষ্ম বস্ত্র পরিহিত এবং তাদের মন্থন আকর্ষণীয় গতি। মানে এখানে জাস্ট এই প্রমাণটা আমি দেখেছি যে এই অপ্সরা যে স্বর্গীয় বেশ্যা হয়, আর এই বেশ্যাগুলোকে নিয়ে আমাদের এ দাদারা থাকবে, অসীমবাবু থাকবে, স্বর্গে পাবে এগুলোকে। দারুণ ব্যাপার, চমৎকার ব্যাপার। সোনাগাছি কি দোষ করলো, যাকগে সে কথা না বলাই ভালো। পৃথিবীর খারাপ নারী স্বর্গের অপ্সরা হবে, মানে পৃথিবীতে যেসব নারীরা উঁচু কণ্ঠে কথা বলে, ঠিক আছে, দেখেন এসব লেখা আছে, যারা অকৃতজ্ঞ যেসব নারী হবে, ঠিক আছে, মানে খুব দুরন্ত কথা বলে, কুলতা, ধূর্ত, সর্বদা স্বাধীনভাবে চলার চেষ্টা করে, সর্বদা কলহপ্রিয়, পৃথিবীতে কুলটগণ এবং স্বর্গে অপ্সরা হইয়া থাকে। মানে এখানে বলছে যেসব নারীরা সবসময় বলে যে আমি নারী স্বাধীনতা, আমাদের ধর্মে আমাদের ধর্মে স্বাধীনতা আছে, নারীকে অধিকার দেওয়া হয়েছে, নারী যেমন চায় তাই করতে পারবে, নারীকে এখানে ফ্রিডম দিয়েছে, যার এই কথা বলছে। তো তো দেবী ভাগবত, যে কোনো পুরাণ না, দেবী ভাগবত কি বলছে? দেবী ভাগবত স্কন্ধ নয় অধ্যায় এক শ্লোক সংখ্যা একশো সাঁইত্রিশ থেকে সাতচল্লিশ, নবভারত থেকে অনুবাদকৃত পঞ্চানন তর্করত্ন অনুবাদ। যারা এইসব নারী আছে সনাতন শাস্ত্র অনুযায়ী, আমি না, দেবী ভাগবতে বলছে পরিষ্কার এই নারীগুলো নিয়ে স্বর্গে গিয়ে অপ্সরা হয়ে যাবে, মানে স্বর্গীয় বেশ্যা, আর এদেরকে অসীমবাবুর মতো ব্যক্তিরা ভোগ করবে। তার জন্য এদেরকে ফ্রিডমের কথা বলেন নাকি না, এদেরকে যে এত ফ্রিডম, এত স্বাধীনতা, এত স্বাধীনতা, বস্তা বন্দি করে রাখবেন না, রাস্তাঘাটে আপনারা ছেড়ে দিবেন। মধ্যপ্রদেশের যে কে যেন মানে মানে ডান্সিং কারের মতো এসে কি যেন করছিল কোন নেতা মন্ত্রী, এই জন্য কি মানে নারীদেরকে উন্মুক্ত করে দিতে চাচ্ছেন, কেননা স্বর্গে যেন বেশি বেশি আবারও ভোগ করতে পারেন, এই জন্য দুনিয়াতে ভোগ করবেন, আবার স্বর্গে গিয়ে ভোগ করবেন। কেননা যারা এরকম নারী হবে, শাস্ত্র বলছে যে এরা নাকি স্বর্গীয় বেশ্যা হয়ে যাবে, এরা যা দুনিয়াতে এরকম নোংরামি করবে, স্বাধীন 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 করবে, নারীবাদী নারীবাদী করে চিৎকার করবে, এদেরকে এদেরকে স্বর্গে গিয়ে দেবী ভাগবত বলছে যে বেশ্যা বানিয়ে দেবে, আর এগুলোকে আপনারা ভোগ করবেন। যাক করতে থাকেন, আমার কি যায় আসে।
কি বলছে অথর্ববেদ চতুর্থ কাণ্ডের চৌত্রিশ নম্বর, চতুর্থ মন্ডলে চৌত্রিশ অধ্যায়ের পঞ্চম নম্বর শ্লোকে কি বলছে দেখেন, এখানে বলছে যে স্বর্গলোকে বাহু স্ত্রী নামেশাম। মানুষ যখন স্বর্গে যাবে হিন্দু দাদা সনাতনী দাদারা, তখন অনেকগুলো বহু স্ত্রী, মানে কতগুলোই কোনো হিসাব নেই, আনলিমিটেড। বাহাত্তর হুর তো হাতে সইব দুইজন পাবে, তাতেই এত লাল পড়ে যাচ্ছে, এত ফেটে যাচ্ছে আপনাদের। কিন্তু আপনাদের স্বর্গলোকে বাহু স্ত্রী, এত এত স্ত্রী কি করবেন দাদা অসীম বাবু, কি করবেন আপনারা? ঠিক থাকতে পারবেন? এক উর্বশীকে দেখে দেবতা মিত্র বরুণের যদি এই হাল হয়ে যায়, এই অবস্থা হয়ে যায়, তাহলে আপনার কি অবস্থা হবে? আমি তো খুব টেনশনে পড়ে গেলাম দাদা আপনাকে নিয়ে। চলুন তারপরে কি বলছে মহাভারত অনুশাসন পর্ব। অনুশাসন পর্বে একটা ঘটনা পাওয়া যাচ্ছে একশো ছয় নম্বর অধ্যায়ের তিপ্পান্ন থেকে পঞ্চান্ন নম্বর, যে স্বর্গে যে মানে একটা দুইটা নয়, মানে অজস্র, এটা কালীপ্রসন্নের মহাভারত ট্রান্সলেশন করা। কি বলছেন একে? পূর্বক স্বর্গ গমন করিয়া লক্ষ বৎসর বাস করেন এবং বহু সংখ্যক অপ্সরা তাহার সহিত বিবাহ করিয়া থাকে। আর যিনি যিনি ব্যাধিগ্রস্ত কাতর হইয়া সমুদয় উপবাস করেন, তিনি মানে সহস্র হংস সংযুক্ত বিমানে আরোহণ পূর্বক স্বর্গে গমন করিয়া লক্ষ বৎসর বাস করেন। তিনি নিদ্রিত হইলে স্বর্গীয় মহিলাগণ কাঞ্চি এবং নুপুর শব্দে তাহাকে জাগরিত করবে। অসীম বাবু, দারুণ ব্যাপার তো মহাভারতে, যা নেই ভারতে তা আছে মহাভারতে, মানে মহাভারতে সবকিছু পাওয়া যায়। তো দারুণ এটা একটা। স্বর্গে যখন যাবে আমাদের অসীম বাবু, দেখেন ইসলাম নিয়ে এত টেনশন করার আপনার দরকার নাই। আপনি ইসলামের দিকে এত লালসার দিকে এত ঝুঁকে পড়ছেন, এটা খুব কেমন একটু দেখাচ্ছে। একটু মহাভারতের দিকে তাকিয়ে দেখেন মহাভারত কি বলছে, যে স্বর্গে যখন আপনি যাবেন, এখানে স্বর্গীয় সেই অপ্সরাগণ আপনাকে ঘুম থেকে কিভাবে ডেকে তুলবে, কিভাবে নুপুরের শব্দ পায় ঝুনঝুন ঝুনঝুন ঝুন করে বাজবে, আপনি গান করবেন, আপনি তেমনি গায়ক মানুষ, কবি মানুষ, আপনি গান করবেন, আর অপ্সরাগণ এসে ঝুনঝুন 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 ঝুন করে নুপুর বাজিয়ে আপনাকে ঘুম থেকে জাগ্রত করে তুলবে, আর বিমানে করে স্বর্গে চলে যাবেন। ওয়াও ওয়াও জাস্ট ওয়াও, কত চমৎকার এগুলো, এগুলো কত চমৎকার অসীম বাবু। এগুলো একটু মাঝে মাঝে পড়ে পড়ে শোনাবেন যে লক্ষ বছর সেখানে বাস করবেন আপনি, দারুণ ব্যাপার। আর মানে মানে অসংখ্য বহু সংখ্যক অপ্সরা, মানে একটা দুইটা না অসীম বাবু, অনেকগুলো অপ্সরা পাবেন। কি দারুণ ব্যাপার না, চমৎকার ব্যাপার, মারাত্মক ব্যাপার। শ্রীকৃষ্ণ জি তিনি ষোলো হাজার একশো আটটা পেয়েছে, ওটা মাত্র ষোলো হাজার একটা লিমিট, হ্যাঁ, কিন্তু আপনি আনলিমিটেড পেয়ে যাবেন। জাস্ট আপনাকে কি করতে হবে, ধর্ম রক্ষার জন্য ওই যে যুদ্ধ করে, হ্যাঁ, আপনি যদি মৃত্যুবরণ করেন তাহলে মহাভারত এই কথাই বলছে যে আপনি চলে যাবেন স্বর্গে, একদম নিদ্রিত অবস্থায় থাকবে, আর এই এই অপ্সরাগুলো ছুটে ছুটে যাবে, আপনাকে হাগ করবে, আর কত কি করবে, দিয়ে আপনাকে ঘুম ভাঙাবে নুপুরের শব্দ দিয়ে। দারুণ ব্যাপার, চমৎকার। চলুন আর আমরা দেখে আসি।
এখানে কি বলছেন পরে, দেবী ভাগবত স্কন্ধ চার অধ্যায় ছয় শ্লোক আটান্ন থেকে উনষাট, এখানেও আছে অপ্সরা স্বর্গে মানে মানে অপ্সরা গণ তারা চাই যে আপনি যদি মানে আপনাদেরকে চাই অপ্সরারা যে আপনি যেন স্বর্গে যান, আর আপনার সঙ্গে মিলিত হওয়ার জন্য তারা অপেক্ষা করছে, কঠিন বিরহের মধ্যে আছে অপ্সরাগণ, যে কখন অসীমভাবে আসবে আর কখন তার সঙ্গে একদম হাবুডুবু খাবে, মানে এই অপ্সরাগণ খুব আকাঙ্ক্ষিত আছে আপনার জন্য। শ্রীমৎ ভাগবত গীতায় কি বলছে, দ্বিতীয় অধ্যায় সাঁইত্রিশ নম্বর শ্লোক, শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিল যে কুন্তি পুত্র, এই যুদ্ধে নিহত হলে তুমি স্বর্গলাভ করবে। আর স্বর্গলাভ মানে বুঝতে পারছেন, অর্জুনকে বারবার বলছে, এই অর্জুন তুমি যুদ্ধ করছো না কেন, এত কাপুরুষের মতো আচরণ করছো কেন, যুদ্ধ করো। অর্জুন বলছে না না আমি আমার দরকার নেই, আমার আত্মীয় স্বজনের সঙ্গে যুদ্ধ করার দরকার নেই, যুদ্ধ করে আমি কি করবো। শ্রীকৃষ্ণ তখন তাকে প্রলুব্ধ দেখাচ্ছে, লোভ দেখাচ্ছে, অসীমবাবুর ভাষা অনুযায়ী লোভ দেখাচ্ছে যে কুন্তি পুত্র, এই যুদ্ধে যদি তুমি নিহত হয়ে স্বর্গ লাভ করবে। আর স্বর্গে মানে বুঝতে পারছেন অপ্সরা ছুটে ছুটে আসবে, দৌড়ে দৌড়ে আসবে, আমার স্বামী আমার স্বামী করে চিৎকার মারবে, একদম শত শত হাজার হাজার ছুটে যাবে। আর আর জয়ী হলে পৃথিবী ভোগ করবে। মানে দুটো পয়েন্ট এখানে দিয়েছে ভাগবত গীতার মধ্যে। অসীমবাবু এটাও গীতাটাও ঠিক মতো পড়েনি আমি জানি, তার পড়ার প্রয়োজনও মনে করে না, এমনি কবিগান তো কবিগান করেই ধর্মকে রক্ষা করে দেবে। তো এখানে শ্রীকৃষ্ণ বলছে যে অর্জুন তুমি যুদ্ধ করো, যুদ্ধে যদি মৃত্যুবরণ করো তাহলে স্বর্গে যাবে, আর স্বর্গে গেলে ওয়াও, শুধু ওয়াও, জাস্ট ওয়াও অপ্সরা। আর যদি বিজয় লাভ করো তাহলে কি হবে, এ দুনিয়া ভোগ করবে। তো অসীম বাবু আপনার মুখ দিয়ে যে শব্দটা বের হয়েছে আসলে এটা গীতারই শব্দ, তবে আপনি ইসলামের জন্য প্রয়োগ করেছেন, হ্যাঁ এটা আপনার জন্য প্রয়োগ হবে। এখানে তাৎপর্য প্রভুপাদ কি বলছে, সেই যুদ্ধে নিহত হইলে তিনি স্বর্গ লোকে উন্নত হতেন। হ্যাঁ স্বর্গলোকের ব্যাপারে বলা হচ্ছে। চলেন আরো দেখেন এখানে দেবী ভাগবতে আছে অপ্সরা স্বর্গীয় বেশ্যা, আমি এত আর দেখাচ্ছি না। বহু সংখ্যক যে নারী পাবে এই কথা বেদাসের মধ্যে আছে, ঋগ্বেদ মন্ডল দশ সাতষট্টি শ্লোক সংখ্যা দশ থেকে বারো, অসংখ্য পেয়ে যাবে। যুদ্ধের মানে যুদ্ধদের অপ্সরা নিয়ে যাবেন, মানে যোদ্ধা যারা আছে তাদেরকে অপ্সরা নিয়ে যাবেন। দেবী ভাগবতে আছে যে যুদ্ধ করে মৃত্যুবরণ করেই করলেই অপ্সরাগণ মানে ছুটে ছুটে যাবে আর এইসব অসীম বাবুর মতো ব্যক্তিদেরকে ধরে ধরে নিয়ে এসে একদম কি জানে বলে গাপা গাপ ওটাই করবে। চলেন মহাভারত কি বলছে, শান্তি পর্বে, মানে শান্তি পর্ব, জন্মদিন পর্ব না, শান্তি পর্ব, একদম কঠিন শান্তি দেবে এখানে। মহাভারত শান্তি পর্ব আটানব্বই নম্বর অধ্যায় ছেচল্লিশ থেকে একান্ন নম্বর শ্লোক, কালীপ্রসন্নের অনুবাদ। এখানে কি বলছে, হ্যাঁ কি বলছে দেখেন, বীর পুরুষ ক্ষেত্র ধর্মানুসারে সংগ্রামে নিহত হইলে অপ্সরা সকল তাহাকে পতিত্ব বরণ করিবার নিমিত্ত সত্বর ধাববান হইয়া থাকে। যে ব্যক্তি ধর্মযুদ্ধে প্রতিপালন করেন, মানে যারা ধর্মযুদ্ধ করবে স্বর্গ, একই কথা বারবার বিভিন্ন ভাবে আসছে। অপ্সরাগণ তাদেরকে জড়িয়ে ধরবে কিভাবে, তাকে বিবাহ করবে, তারপরে যা করার করবে। চল যোদ্ধাদের অপ্সরাগণ এসে নিয়ে যাবে, যারা যুদ্ধে মৃত্যুবরণ করবে তাদেরকে অপ্সরা নিয়ে যাবেন, এটা শান্তি পর্বে পাওয়া যায়। চলেন আরো দেখে নেন যে কেউ যদি সেতু স্নান করে তারাও স্বর্গে গিয়ে অপ্সরা পাবে। স্বর্গলোক যে চরম তৃপ্তির একটা জায়গা, এ ব্যাপারে আরো ডিটেল বর্ণনা আছে শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ নম্বর শ্লোকের প্রভুপাদের কমেন্টারিতে। তিনি বলছেন তাৎপর্যে যে সাধারণত মানুষ অল্প বিদ্যা সম্পূর্ণ, তাই তাদের অজ্ঞানতার ফলে তারা বেদের কর্মকাণ্ড বর্ণিত সকাম কর্মের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হয়ে পড়ে। সুরা ও নারী উপভোগ এবং জ্বর ঐশ্বর্যপূর্ণ স্বর্গলোকে গিয়ে ইন্দ্রিয়ের চরম তৃপ্তি সাধন করার ঊর্ধ্বে তারা আর কিছুই চায় না। মানে এখানে বলছে যে যখন স্বর্গে যাবে ইন্দ্রিয়র যে চরম যে তৃপ্তি সাধন এগুলো মানে এগুলো করবে। এরা যারা কম আর মানে এর চেয়ে তার অনেক বেশি পাওয়ার কথা যদি মোক্ষ লাভ করতে চায় তাহলে স্বর্গে এগুলো পেয়ে যাবে, মানে এটা পেয়ে যাবে, মানে এটা নর্মাল ব্যাপার কেবল স্বর্গের ভোগগুলো। আরো অনেক বিষয় এখানে বলছে। যাই হোক, স্বর্গে যে মদ পাবে, মদ থাকবে, এই কথা প্রভুপাদ তিনি স্বীকার করেছেন এবং বিভিন্ন পুরাণ শাস্ত্রে আছে যে স্বর্গে মদ থাকবে। অনেক বলে না মুসলিম মুসলিমদের স্বর্গে মদ থাকবে, তাই এ কথা সনাতন শাস্ত্র আছে। গীতার দ্বিতীয় অধ্যায় বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর শ্লোকের তাৎপর্যে প্রভুপাদ তিনি কি বলছেন দেখেন, চতুর্মাস্য ব্রত পালন করলে মানুষ স্বর্গলোকে গিয়ে সোমরস পান করে অমরত্ব লাভ করে। মানে স্বর্গে গিয়ে সোমরস পালন করে, সোমরস কি? মদ, ওয়াইন। এগুলো নিয়ে যদি সোমরসকে অনেকে আবার স্বীকার করতে চায় না, জুস মনে করে শুধু, না এটা মদ, এটা বেদের মধ্যে থেকে প্রমাণ পাওয়া যায়। এবার কি বলছে দেখেন, চিরকালের জন্য সুখী হতে পারে এমনকি এই পৃথিবীতেও বহু লোক আছে যারা সোমরস পান করে বলবান এবং সুস্বাস্থ্যবানের অধিকারী হয়ে ইন্দ্রসুখ উপভোগ করার জন্য নিতান্তই উৎসুক। শেষের অংশ দেখেন হাইলাইট, স্বর্গে নন্দন করের অফুরন্ত সোমরস পান করে বলছে অপ্সরাদের সঙ্গ করে ইন্দ্রসুখ উপভোগ করা যায়। মানে স্বর্গে গিয়ে মদ পাবেন এবং এরকম পাবেন, কি পাবেন? অপ্সরা পাবেন এবং একদম ভোগ করবেন। ঠিক আছে, সমস্যা নেই। চলেন, স্বর্গে ভোগের স্থান, স্বর্গ এটা শুধু ভোগের স্থান, এ বিষয়ে সুন্দরী এখানে বলছে স্বর্গ মানে সুন্দরী এই স্বর্গে কর্মস্থল নহে, ইহা ভোগের স্থল। আবার সমুদয় ভোগের মধ্যে এখানে আলোচনা করছে যে স্বর্গ এটা কোনো কর্মের স্থান না, এখানে কোনো ইবাদত টিবাদত লাগবে না, কোনো কর্ম লাগবে না, শুধু ভোগ করবেন, শুধু ভোগ আর ভোগ, হাজার হাজার অপ্সরা শুধু ভোগ আর ভোগ, আর কোনো কাজ নেই স্বর্গে। হ্যাঁ, এটা ব্রহ্ম বৈবর্ত পুরাণের কৃষ্ণের জন্মখণ্ড অধ্যায় উনষাট শ্লোক সংখ্যা পঁয়ষট্টি থেকে একশো, নবভারত প্রকাশনী চারশো নব্বই নম্বর পৃষ্ঠা, পঞ্চানন তর্করত্নের অনুবাদ। যাই হোক, এরকম আরো অনেক অনেক ঘটনা আছে, অনেক দেবতাদের বীর্যস্খলন হয়েছে হয়েছিল, এগুলো নিয়ে আলোচনা করতে গেলে অন্য একদিন আবার সময় লাগবে। কমপক্ষে এক ডজন দেবতাদের বীর্যস্খলন হয়ে গেছিল এই ধরনের অপ্সরা দেখে দেখে। তো সম্মানিত দর্শক মন্ডলী, এতক্ষণ আপনারা যারা আমাদের সঙ্গে ছিলেন আহ আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। কিছু হিন্দু সনাতনী দাদাদেরকে জাস্ট আমি এখানে যুক্ত হওয়ার জন্য লিঙ্ক দিয়ে দিয়েছি অলরেডি, আপনারা যুক্ত হয়ে যান, টুকুস করে যুক্ত হয়ে যান। একটু আমরা কথা বলি আপনার সঙ্গে, আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আসবেন, এসে আমাদেরকে খণ্ডন করে দিবেন। আমরাও আপনাদেরকে ধন্যবাদ জানাবো যে স্বর্গের এই যে অপ্সরাগণ স্বর্গীয় বিশ্বাস হিন্দু দাদারা পাবেন, তো কেমন কি একটু যদি আমাদেরকে বুঝিয়ে দিতেন। আসলে সেভেন্টি টু হুর এগুলো তো খুব ভালোই জানেন, তো একটু আপনার ধর্মগুলো আপনারা একটু ভালোভাবে যদি জেনে আসতেন তাহলে আরো একটু বেশি ভালো হতো। দেখি কেউ আছে কিনা, কেউ যদি স্বর্গীয় হুর কনসেপ্ট নিয়ে কথা বলতে চাই, আহলান ওয়া সাহলান, মারহাবা, আসেন, একটু বসতে দেবো, সমস্যা নেই, বসতে দেবো, কথা বলবেন, সমস্যা নেই। আমরা একটু আপনাদের সঙ্গে কথা বলতেও চাই। আপনার লিঙ্কগুলো ছড়িয়ে দেন, যারা পাচ্ছেন লিঙ্কগুলো ছড়িয়ে দেন, আমি লিঙ্ক দিয়ে দিয়েছি অলরেডি, লিঙ্ক দিয়ে দিয়েছি, যুক্ত হয়ে যান। হিন্দু দাদা যারা আছেন, সনাতনী দাদা যারা আছেন, যারা বাহাত্তর হুর নিয়ে খুব টস টস করে আপনাদের লাল পরে, রস পরে, ঝোল পরে, তারা একটু যুক্ত হয়ে যান। আমরা একটু দেখি এই অপ্সরার ব্যাপারগুলোতে কি আসলে আছে, এগুলো জানা বোঝা দরকার, একে অপরকে না জানলে এগুলো সমাধান হবে না। হুম, দেখি কেউ আসেন, কাউকে তো দেখতে পাচ্ছি না। দেখি অসীম বাবুকে ফোন দিয়ে দিই নাকি, অসীম বাবুকে একটু ফোন দিই দেখি, ওনার তো নাম্বার আছে, কথা বলা যায় কিনা দেখি। অসীম দাকে একটু ফোন করে দিই, ওনার জন্য স্পেশাল আলোচনা যেহেতু।
হ্যালো,
হ্যাঁ স্যার, কেমন আছেন? ভালো আছেন?
কে বলছেন?
আমি তো রুহুল আমিন বলছি। হ্যালো স্যার, আপনার কলটাকে রেকর্ড করছি। হ্যাঁ, আহ কেটে দিল কেন? বলুন বলে বললাম কলটাকে আমি রেকর্ড করছি, উনি কেটে দিলেন। দেখি আবার একটু, আবার কেটে দিচ্ছে, এবার হয়তো ব্লক করে দেবে। বাচ্চাটা মনে হয় ফোনটা ধরবে না।
না, আমরা দুঃখিত, উনি আর ফোন ধরবেন না। ঠিক আছে, কি জানি এনাদের সঙ্গে কথা বলতে চাই আমরা, ওনাকে লিঙ্কও দিয়ে দিই, কিন্তু একা একাই ভিডিও করে। আবার যখন এর আগে কথা বলেছে আমার সঙ্গে, কিন্তু রেকর্ডের কথা বললেই এনারা সঙ্গে সঙ্গে ফোনটা কেটে দেয়। হ্যাঁ, বুঝি না এগুলোকে মানে কি বোঝাতে যাচ্ছে। যাই হোক, দেখতে পাচ্ছি আমাদের কোনো আজকে অমুসলিম ভাইয়েরা তারা এই বিষয়ে কথা বলতে মানে আগ্রহী না। এটা খুব ভালো হতো যদি তারা আমাদের সঙ্গে একটু কথা বলার জন্য আসতো। আমাদের তো সমস্যা নেই, ইসলামের বিরুদ্ধে অভিযোগ করবেন, আমরা ডিপাং করবো, জবাব দেবো, আমরা অনড় এই বিষয়ে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা তাওবার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছেন, এবং সূরা সফের নয় নম্বর আয়াত, সূরা আল ফাতাতে আল্লাহ তিন জায়গাতে বলে দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকিন। তিনি সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি সত্য দ্বীন সহকারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেছেন। পৃথিবীর যতগুলো মতবাদ, যতগুলো ইসলাম দর্শন ফিলোসফি যা আছে, সমস্ত দর্শন ফিলোসফি ধর্মের উপরে ইসলামকে তিনি বিজয় দান করবেন। তাই আমরা এক পায়ে দাঁড়িয়ে, একদম এক পায়ে দাঁড়িয়ে ইসলামের প্রতি অভিযোগ করছেন, কোনো সমস্যা নেই, তবে আমাদের সামনে এসে কথা বলেন, আপনাদের আইডিওলজি, আপনাদের থিওলজি, আপনাদের ফিলোসফি নিয়ে আসেন, আমরা আমাদের আইডিওলজি, থিওলজি, ফিলোসফি নিয়ে আসবো, আমরা আলোচনা করব, আলোচনা করে মানুষের কাছে উন্মুক্ত হয়ে যায়। একা এই গর্তে বসে বসে চিপা চিপাই বসে এক একা ভিডিও করা, এটা কতটা যৌক্তিক আমি বুঝি না। যখন আমরা প্রকাশ্যে লাইভে এসে আপনাদেরকে বলছি যে আসেন কথা বলি, একাডেমিক্যালি আমরা আলোচনা করি, আপনি দশ মিনিট কথা বলবেন, আমি দশ মিনিট কথা বলবো, চলতে থাকুক, এবার দুই এক ঘন্টা চলুক, চলে আপনি অভিযোগ করতে থাকেন, আমরা জবাব দিই, আমরা কিছু আপত্তি করি, আপনি কিছু জবাব দেন, আপনার থিওলজি ফিলোসফি যা আছে আপনি সব নিয়ে আসেন, আপনাদের যুক্তি তর্ক দর্শন যা আছে ব্যবহার করেন, তাহলে তো ভালো লাগবে, তাহলে তো মজা লাগবে, মানুষও জানবে সত্য কোনটা, কোনটা সত্য কোনটা মিথ্যা, মানুষকে জানার অধিকার দিতে হবে। কিন্তু আমরা দেখি যে না, এরা আসলে আসে না, এরা আসতে চায় না। হ্যাঁ, এখানে কিছু সমাজের দাদা বলছে যে আসিফ মহিউদ্দিনের সঙ্গে ডিবেটে বসেন। কেন রে ভাই, তোমার দোলা ভাই লাগে নাকি? ও তো নাস্তিক, তোমার সঙ্গে সম্পর্ক কি? তুমি একজন সনাতনী হিন্দু, তুমি তোমার ধর্মটাকে তুমি ডিফাইন করো, মানে তুমি ই করবে, আসিফের সঙ্গে এখানে সম্পর্ক কি? নাস্তিকদের প্ল্যাটফর্ম যখন হতো, নাস্তিকদের জন্য আমরা একাই যথেষ্ট, সমস্যা নেই। কিন্তু তুমি তোমার ধর্মটাকে ডিফেন্ড করো না, তোমার ধর্মের বিষয়ে তুমি কথা বলো, নাস্তিক ভাড়া করে নিয়ে আসতে হবে কেন? দুলাভাই কবে হয়ে গেল ওরা আবার? নাস্তিকরা কি তোমাদের দুলাভাই হয়ে গেছে? আশ্চর্য বিষয়।
তো যাই হোক, এখন পর্যন্ত আমি দেখছি না যে কোনো সনাতনী দাদারা তারা আলোচনা করবে, অথচ আমাদের এই ভিডিও লাইভটা তাদের অনেক গ্রুপে শেয়ার করা হয়েছে। প্রায় ছয় ঘন্টা আগে থেকে আমরা পোস্ট জানিয়ে দিয়েছি যে আপনারা যুক্ত হতে পারবেন, আপনারা যুক্ত হতে পারবেন সেভেন্টি টু ভার্সেস থাউজেন্ড আফসারা এই বিষয়ের উপরে, এবং আমরা পৃষ্ঠা শাস্ত্র আদি এগুলো খুলে খুলে দেখে দিয়েছে। তো যাই হোক, আর আমরা সময় ক্ষেপণ না করে আমরা তাহলে বিদায় জানিয়ে দিই আপনাদের প্রত্যেককে। এবং কি জানি অসীমদা তিনি কি ফোনটাকে কেটে দিলেন না অন্য কলে বিজি হয়ে গেলেন? আবার একবার কল করি শেষ শেষ মতো। না, আর আসবে না, আর কেউ আসবে না। অসীমদা ফোন ধরছে না, মানে গানে ব্যস্ত আছেন, কিন্তু তিনি যেহেতু বললেন হ্যাঁ বলুন, আমি তারপরে বললাম যে আসলে আমি কল রেকর্ড করছি আপনার, তো সঙ্গে সঙ্গে কেটে দিল এই আর কি। তো যাই হোক, আপনাদের সময় নষ্ট করছি না, আমরা বিদায় নিই। শুকরান, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম। আবার পরবর্তী সময় আপনাদের সঙ্গে দেখা হবে। যেহেতু কোনো অমুসলিম যুক্ত হয়নি, মুসলিম দুইজন যুক্ত হয়েছে, না মুসলিমদেরকে আমরা নেব না। যখন মুসলিম প্রসঙ্গে শুধু আলোচনা হবে সেই সময় শুধু মুসলিম ভাইরা যুক্ত হবেন। ধন্যবাদ আপনাদের সকলকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আজকের এপিসোড সেভেন্টি টু হুর ভার্সেস থাউজেন্ড আফসারা। ধন্যবাদ।